গাইস, আমরা এখন স্কাই লাউঞ্জে যাব, গিয়ে হচ্ছে আমরা বুফে খাবো নাকি?
ইয়েস।
কথা কওয়ার দরকার নেই, জাস্ট শুধু ভিডিওটা নেওয়া, ঠিক আছে? এখানে কি ভিডিও করা? আচ্ছা দিই, আগে হলো জুস সেকশন, হলো জুস। বন্ধু তুমি নাও। গাইস, এখানে হচ্ছে ফ্রাইড রাইস নিচ্ছি, এ হচ্ছে সালাদ, এটা সসেস আর চিকেন। খাবারটা মোটামুটি টেস্টি আছে। নিমুনে আছে, অভাব নেই। লাউঞ্জের থেকে বের হয়েছি, এখন আমাদের বোর্ডিং ব্রিজের কাছে চলে আসলাম। এখন এখানে সিকিউরিটি চেক ইন করে দেন হচ্ছে আমরা আমাদের ফ্লাইটে উঠবো। সো গাইস, আমরা ফাইনালি বিমানে উঠে পড়ছি। আর বিমানে ওঠার পরে আমার অনেক গরম লাগতেছে, এখানে এসি কাজ করতেছে না একদমই।